বিগ ব্রেকিং নিউজ, শিক্ষকদের TET পাস বাধ্যতামূলক অর্ডার চলে আসলো পশ্চিমবঙ্গেও। আপনারা দেখতে পাচ্ছেন আগামী সপ্তাহে পরীক্ষা প্রক্রিয়া, অর্থাৎ পুজো শেষ হলেই কিন্তু এই প্রত্যেক শিক্ষককেই TET পাস করতে হবে, এটা কিন্তু বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গে অর্ডার চলে এলো, আপনাদের ডিটেলসে দেখাবো সেই অর্ডার কি দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা স্ক্রিনশটে পরিষ্কার করে বলেছে যে কম্পালসারি TET, শিক্ষকদের TET পাস বাধ্যতামূলক, পশ্চিমবঙ্গে অর্ডার চলে এলো, পুজো মিটলেই প্রক্রিয়া শুরু বা প্রক্রিয়া এই যে পরীক্ষার যে প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হবে। পশ্চিমবঙ্গের প্রাইমারি ও আপার প্রাইমারি শিক্ষকদের TET পরীক্ষার উত্তীর্ণ হওয়া বা শিক্ষকদের TET পাস বাধ্যতামূলক বা কম্পালসারি TET হয়ে উঠেছে সুপ্রিম কোর্টের সম্প্রতি আদেশ অনুসারে। এই নির্দেশটি মূলত মহারাষ্ট্রের একটি মামলার প্রেক্ষিতে কিন্তু দেওয়া হয়েছে, যা সমগ্র দেশের প্রাইমারি শিক্ষকদের জন্য কিন্তু প্রযোজ্য রয়েছে। বিচারপতি দীপঙ্কর দত্ত এবং মনমোহনের বেঞ্চ এই রায় কিন্তু প্রদান করেছে, যাতে শিক্ষার মান উন্নয়নের পর জোর দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গে প্রাইমারি শিক্ষা পর্ষদ এই আদেশ মেনে কিন্তু জেলা পর্যায়ে শিক্ষা সংস্থাগুলোকে সংশ্লিষ্ট নির্দেশনা কিন্তু পাঠিয়ে দিয়েছে। এর ফলে রাজ্যের হাজার হাজার শিক্ষকদের নতুন করে TET প্রস্তুতির দিকে মনোনিবেশ কিন্তু করতে হবে। এই পরিবর্তন শিক্ষা ব্যবস্থার একটি বড় ধরনের সংস্কার করে হিসাবে কিন্তু দেখা হচ্ছে বলে মনে করা হচ্ছে। আমরা যদি দেখি compulsory TET for all primary and upper primary teacher, দেখুন কি বলছে, প্রাইমারি TET পাস না করলে শিক্ষকদের চাকরি স্থায়িত্ব নিয়ে প্রশ্ন উঠেছে সুপ্রিম কোর্টের নির্দেশে। যেসব শিক্ষকদের চাকরি মেয়াদ 5 বছরের কম বাকি রয়েছে তাদের জন্য TET উত্তীর্ণ হওয়া বাধ্যতামূলক নয়, রয়েছে তাদের জন্য ছাড়। যেসব শিক্ষকদের চাকরি মেয়াদ 5 বছরের কম বাকি রয়েছে তাদের জন্য TET উত্তীর্ণ হওয়া বাধ্যতামূলক নয়, যেটা আমরা দেখলাম। তবে শিক্ষকরা যদি পদোন্নতি বা উচ্চতর পদ চান বা উচ্চতর পদ চান তাহলে কিন্তু তাদের অবশ্যই TET পরীক্ষায় সফল হতে হবে। শিক্ষকদের যোগ্যতা এবং ব্যতিক্রমের নিয়ম কিন্তু রয়েছে। যে সমস্ত শিক্ষকদের 5 বছরের বেশি চাকরি রয়েছে অথচ TET পরীক্ষা না দিয়ে চাকরি পেয়েছেন তাদের ক্ষেত্রে সম্পূর্ণরূপে TET পাস করতে হবে বা বাধ্যতামূলক করা হয়েছে। যদি কোনো শিক্ষক টেটে অংশ নিয়ে অস্বীকার করেন বা অংশ নিতে অস্বীকার করেন বা ব্যর্থ হন তাহলে তাদের চাকরি ছাড়তে হতে পারে। কিন্তু এই ক্ষেত্রে অবসরের সময় সমস্ত সুবিধা এবং অধিকার তারা পাবেন বলে নির্দেশে উল্লেখ রয়েছে। পশ্চিমবঙ্গ শিক্ষা পর্ষদের পদক্ষেপ এবং তথ্য সংগ্রহ করে আমরা যদি দেখি যে পশ্চিমবঙ্গ প্রাইমারি শিক্ষা পর্ষদ WBBPE supreme কোর্টের আদেশ বাস্তবায়নে দ্রুত পদক্ষেপ নিয়েছে। জেলা প্রাইমারি শিক্ষা সংস্থাগুলিকে চিঠি পাঠিয়ে শিক্ষকদের বিস্তারিত তথ্য চাওয়া হয়েছে। এই চিঠিতে 15 দিনের মধ্যে অর্থাৎ 10ই অক্টোবর, এই 10ই অক্টোবর প্রত্যেক শিক্ষকদের কিন্তু জন্ম তারিখ, যোগদানের তারিখ এবং কর্মী পরিচয়পত্রের কিন্তু বিবরণ জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া শিক্ষকদের অবসরের তারিখ এবং শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত তথ্য কিন্তু সংগ্রহ করা হচ্ছে। এই প্রক্রিয়ায় মূল উদ্দেশ্য হলো যে TET যোগ্যতা যাচাই করে শিক্ষকদের শ্রেণীবিভাগ করা। রাজ্য সরকার এই নির্দেশকে গুরুত্ব দিয়ে শিক্ষা ব্যবস্থার উন্নয়নের কাজ করছে। অর্থাৎ শীর্ষ আদালতের নির্দেশ মতো আগামী আগাম তালিকা প্রস্তুত করে রাখছে, যাতে পুজোর পরই কোনো নির্দেশ এলে পরীক্ষার প্রস্তুতি শুরু করতে পারে। শিক্ষকদের করণীয় কি? দেখুন, পরিষ্কার বলছে, ইতিমধ্যে এই খবর প্রকাশ হতেই অনেক শিক্ষক টেনশনে পড়ে গেছেন, অনেকেই টেটের প্রস্তুতি শুরু করেছেন। তবে সরকারি নির্দেশ না আসা পর্যন্ত শিক্ষকদের চিন্তা না করাই ভালো। আদালতে রিভিউ পিটিশন মামলা চলছে। এদিন রাজ্যের শিক্ষামন্ত্রীও জানিয়েছে যে WBBPE পর্ষদ সমস্ত কিছুই কিন্তু নজর রাখছে এবং পরবর্তীতে এটা নিয়ে কিন্তু আপডেট আসবে। রাজ্যের প্রাইমারি শিক্ষকদের সংখ্যা এবং চ্যালেঞ্জ কি রয়েছে দেখুন, আমরা যদি দেখি পশ্চিমবঙ্গে প্রায় 1,50,000 প্রাইমারি শিক্ষক রয়েছেন, যাদের মধ্যে অনেকেই টেট ছাড়াই চাকরিতে যোগ দিয়েছেন। বিশেষ করে 2012 সালের আগে নিয়োগপ্রাপ্ত প্রায় 50,000 শিক্ষক TET পরীক্ষা না দিয়েই কর্মরত। 2009 সাল থেকে শিক্ষার অধিকার আইন চালু হওয়া TET ব্যবস্থা 2012 থেকে কার্যকর হয়েছে। এই পুরনো নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের জন্য নতুন নির্দেশ একটি বড় চ্যালেঞ্জ তৈরি করেছে। সুপ্রিম কোর্টের আদেশ অনুসারে এদের TET পাস না করলে চাকরি স্থিতি প্রভাবিত হতে পারে বা চাকরি বাতিল হতে পারে। রাজ্যের শিক্ষা বিভাগ এই পরিস্থিতি মোকাবিলায় প্রশিক্ষণ এবং সহায়তা প্রদানের পরিকল্পনা করছে। TET পাসের সময়সীমা এবং সম্ভাব্য পরিণতি যদি আমরা দেখি, সুপ্রিম কোর্ট TET পাসের জন্য 2 বছরের সময়সীমা নির্ধারণ করেছে, যা সমস্ত প্রাইমারি শিক্ষকদের জন্য প্রযোজ্য। এই সময়ের মধ্যে উত্তীর্ণ না হলে শিক্ষকদের চাকরি ছাড়ার সম্ভাবনা রয়েছে। তবে অবসরের সুবিধাগুলি অক্ষুণ্ণ থাকবে বলে আদেশ স্পষ্ট করা হয়েছে। পশ্চিমবঙ্গে এই নির্দেশ বাস্তবায়ন শিক্ষা পর্ষদের চিঠি একটি গুরুত্বপূর্ণ ধাপ। শিক্ষক সংস্থা সংগঠনগুলি এই আদেশের প্রভাব নিয়ে আলোচনা করেছে এবং সহায়তা চাইছে। সামগ্রিকভাবে এই পরিবর্তন প্রাইমারি শিক্ষার গুণগত মান বাড়াতে সাহায্য করবে বলে অনেকেই মনে করছে। আমরা যদি দেখি ভবিষ্যতের প্রভাব এবং শিক্ষার বাস্তবায়ন উন্নয়ন, আমরা যদি এখানে দেখি যে এই যে প্রাইমারি শিক্ষকদের TET পাস বাধ্যতামূলক হওয়ায় পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় একটি নতুন যুগের সূচনা হচ্ছে। শিক্ষকদের যোগ্যতা যাচাইয়ের এই প্রক্রিয়া শিক্ষার্থীদের উন্নত শিক্ষা প্রদানে সহায়ক হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ দেশজুড়ে শিক্ষানীতির সাম্রাজ্য সত্য বা নিশ্চিত করতে বা এই যে শিক্ষা উন্নত বজায় রাখতে পশ্চিমবঙ্গ সরকার এখন শিক্ষকদের জন্য বিশেষ প্রশিক্ষণ কার্যক্রম চালু করার কথা ভাবছে। এই আদেশের ফলে পুরনো এবং নতুন শিক্ষকদের মধ্যে যোগ্যতার ভারসাম্য আসবে। কি সামগ্রিকভাবে TET ব্যবস্থা শিক্ষাক্ষেত্রে স্বচ্ছতা এবং দক্ষতা বাড়বে, এটাই কিন্তু বলা হচ্ছে। অর্থাৎ এখন যারা নতুন করে মনে করুন যে শিক্ষার্থী আছেন পুরনো যারা, নতুন যারা পেয়েছেন তারা তো TET দিয়েই পেয়েছেন, কিন্তু যাদের TET ছিল না তাদেরকে কিন্তু এখন TET দিতে হবে এবং সেখানে পাশ করতে হবে। যদি পাশ না করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে চাকরি সেটা বাতিল হতে পারে। এবং এখানে পরিষ্কার করে এটাও বলেছে, যদি আপনার চাকরির আর মাত্র 5 বছর থাকে তাহলে কিন্তু আপনার বাধ্যতামূলক নয় যে আপনাকে TET পাস করতেই হবে, কিন্তু যাদের অনেকদিন এখনও চাকরি রয়েছে তাদেরকে কিন্তু করতেই হবে। আরও একটা জিনিস, সেটা হচ্ছে এখানে পরিষ্কার করে বলেছে যে এই 2 বছরের মধ্যে কিন্তু এই যে TET প্রক্রিয়া বা টেটে পাস করার যে বিষয় সেটা কিন্তু সম্পূর্ণ করতে হবে, না হলে কিন্তু যাদের চাকরি রয়েছে তাদের চাকরি থেকে কিন্তু বঞ্চিত হতে হতে পারে। আমরা জানি যে এই যে শিক্ষকদের জন্য TET পাস এটা কিন্তু বাধ্যতামূলক হয়ে গেছে। পশ্চিমবঙ্গে অর্ডার চলে আসছে, আগামী সপ্তাহে কিন্তু পরীক্ষা প্রস্তুতি শুরুও হতে পারে। যখনই নোটিফিকেশান আসবে তখনই কিন্তু এই যে প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। পরবর্তী আপডেট আমরা পরবর্তী ভিডিওতে দেখব। অবশ্যই সেই ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে এনেবল করে রাখবেন, তাতে করে কী হবে, যখনই আমি ওই ভিডিওটা আপলোড করবো সেটার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।